সমান চাল সমান ডাল।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকের আমাদের খিচুড়ি ও খিচুড়ির সাথে লাবড়া তৈরি হবে। লাবড়াটা পরে হবে। তো খিচুড়ি করতে গেলে প্রথম আমাকে ডালটাকে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন মুগ ডাল অর্থাৎ হলুদ ডালটাকে একটু হালকা করে ভেজে নিচ্ছি। পাচ্ছেন বন্ধুরা ডালটা ভাজা হয়ে গেছে। এইবারে ডালটাকে আমরা একটু সুন্দর করে ভালো করে ধুয়ে নেব। দেখতেই পাচ্ছেন। এরপরে আমরা প্রথমে গোবিন্দভোগ চালটাকে একটু ঘি দিয়ে হালকা করে ভেজে নেব। হালকা করে ঘি দিয়ে চালটাকে ভেজে নেব। চালটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটু ঘি দিয়ে ভাজা হচ্ছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভেজে একটা পাত্রের মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমরা জল পরিমাণ মতন দিয়ে দিচ্ছি পাত্রে, মানে খিচুড়িটা তৈরি হবে এই পাত্রের মধ্যেই। এটাকে ভাজার পরে সুন্দর করে ধুয়ে নিয়েছি, নিয়ে এবারে ওর সাথে দিয়ে দেওয়া হচ্ছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এরপরে আমরা খিচুড়ির আলুগুলো তেলে ভেজে নিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এরপরে ভেজে রাখা আলুগুলো খিচুড়ির মধ্যে দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তাতে কি হয়, খিচুড়িটা খুব সুন্দর সুস্বাদু হয়। বন্ধুরা খিচুড়ির মশলা দেওয়ার জন্য প্রথমে আমরা হলুদ দিলাম, তারপরে জিরের গুঁড়ো পরিমাণ মতন, পরিমাণ মতন নুন দিয়ে দিলাম, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আমরা গুলে নেব বাটিতে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন। এরপরে আমরা গ্যাসটাকে অন করে তেল দিয়ে প্রথমে দিলাম শুকনো লঙ্কা, দুটো গোটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে গোটা জিরে পরিমাণ মতন দিলাম। এরপরে লবঙ্গ, এলাচ ও ডালচিনি দিয়ে ভালো করে এটাকে একটু, আর তেজপাতা দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখতেই পাচ্ছেন।
এরপরে কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম ওর সাথে। এরপরে বানানো বাটিতে যে মশলাটা করেছিলাম ওতে দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখছেন মশলাটা হয়েই গেছে। এরপরে আমরা সেদ্ধ করা খিচুড়িতে আস্তে আস্তে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ভালো করে জল দিয়ে এ করে আবার দিয়ে দিচ্ছি। দেখছেন বন্ধুরা, খিচুড়িতে দিয়ে দিলাম। তো আজকেরও একটা ভালো বিশেষ দিন, আমার খেয়াল ছিল না বলতে। আজকের বিশেষ দিনটা হচ্ছে আজকের গুরু পূর্ণিমা, সেই কারণেই খুব সুন্দর লাগবে আজকের একটা প্রসাদের মতন খেতে লাগবে। তারপরে ওপর দিয়ে দুটো কাঁচা লঙ্কা ওর মধ্যে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন বন্ধুরা। বন্ধুরা দেখছেন খিচুড়ি আমাদের হয়েই এসছে। ওপর দিয়ে আমরা একটু নারকোলের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতন একটু চিনি। এরপরে ওপর দিয়ে আমরা হালকা করে গরম মশলা দিয়ে দিচ্ছি। কি সুন্দর লাগছে খিচুড়িটা সত্যি। একটু হালকা ঘি দিয়ে দেবো, তাতে খিচুড়ির ফ্লেভারটা ভালো লাগবে।